এটাই সঠিক ব্যাখ্যা, এই হাদিস তার প্রমাণ বহন করে যে মুসলমানদের জামাত থেকে বের হয়ে গেছে, মসজিদে আসে না, মুসলমানদের মসজিদে আসে না, সামাজিকভাবে মুসলমানদের সাথে থাকে না, রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে, খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ করে। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যাকাত দিব না বলে বিদ্রোহ করেছিল, এইভাবে বিদ্রোহ করে। এরা হচ্ছে মুসলমানদের জামাত থেকে বের হয়ে গেছে, মুসলমানদের সমাজ থেকে বের হয়ে গেছে। এইটা হচ্ছে জামাত থেকে বের হয়ে যাওয়া, দল থেকে বের হয়ে যাওয়া। আর গত একশো বছরের বেদাত হচ্ছে এটা যে নির্দিষ্ট দলের নেতার আনুগত্যকে এমনভাবে ফরজ করে দেওয়া যেমনভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য ফরজ। এটা গত একশো বছরের বেদাত। তার আগে কোনো দলই ছিল না, কোনো দলের নেতাও ছিল না। যত হাদিস এসেছে আমির সংক্রান্ত, নেতা সংক্রান্ত, সব হচ্ছে রাষ্ট্রনেতা, দেশের নেতা, ইসলামী খেলাফতের খলিফা, তার আনুগত্য করতে হবে। যতক্ষণ না সে ইসলাম বিরোধী কোনো আইন জারি করে ততক্ষণ তার আনুগত্য করতে হবে। যদিও মারে, যদিও পিটায়, যদিও জেলে বন্দি করে, সকল হাদিস সেই ইসলামী খেলাফতের খলিফার জন্য। সম্মানিত উপস্থিতি, যে আলোচনাগুলো করলাম এতক্ষণ, এগুলো সব ইসলামের প্রকৃত রূপরেখা, পৃষ্ঠা তেষট্টি, পৃষ্ঠা চৌষট্টি, পৃষ্ঠা উনত্রিশ। এবার আসি, এদের যে মাননীয় ইমাম এখন জীবিত আছে, কি নাম? মাশাআল্লাহ, হোসেন মোহাম্মদ সেলিম নাম। তার তার জীবনীতে তাদের ওয়েবসাইটে লিখতেছে যে তিনি উপলব্ধি বা ইলহাম স্বপ্নের মাধ্যমে অবচেতন মনে পেয়ে থাকেন, সেগুলো বই আকারে লিপিবদ্ধ করা হয়েছে, যা হিজবুত তাওহীদের প্রত্যেক সদস্যের মানা জরুরি। মানে নবীর পর্যায়ে যেতে শুধু বাকি আছে, তার কাছে ইলহাম হয়, অবচেতন মনে স্বপ্নে সে আল্লাহর পক্ষ থেকে কিছু পায় যেগুলো সে বইয়ে লিপিবদ্ধ করেছে, আর তার দলের সদস্যরা সেগুলো মানবে। দুই, কত বড় কথা লিখেছে দেখেন, হিজবুত তাওহীদ পরিচালনা করেন মহান আল্লাহ। নাউজুবিল্লাহ। আচ্ছা, এই কথা কি বলা যায় যে দুনিয়ার কোন দল আল্লাহ পরিচালনা করেন? নাউজুবিল্লাহ। তারপরে দেখেন, তারপরে কি লিখেছে যে আল্লাহ সুবহানাহু তাআলার মনোনীত সংগঠন হচ্ছে হিজবুত তাওহীদ। পৃষ্ঠা নাম্বার চৌষট্টি, ইসলামের প্রকৃত রূপরেখা। অথচ আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে একমাত্র দিন কি? ইসলাম। আর জেনে রাখবেন, ইসলামও একটা সংগঠন। কেন, কিভাবে, এটা আপনার কাছে শুনতে আশ্চর্য লাগতেছে। ইসলামের নেতাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক মসজিদ হচ্ছে ইসলামের শাখা। পাঁচ ওয়াক্ত সালাত যে জামাতে আদায় করেন, এটা হচ্ছে কর্মীদের মধ্যে, প্রত্যেক মুসলিম হচ্ছে ইসলামের কর্মী। প্রত্যেক মুসলিম ইসলামের কি? কর্মী। কর্মীদের পারস্পরিক সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, একসাথে টিকে থাকা, কাজ করার জন্য হচ্ছে মসজিদ, যেখানে পাঁচ ওয়াক্ত সালাতে উপস্থিত হবে। ইসলামের বিশ্ব ইজতেমা কি বলেন? হজ। ইসলামের মাসিক ইয়ানত কি? দান। ইসলামের বাৎসরিক ইয়ানত কি? যাকাত।
কথা বুঝাতে পারিনি মনে হয় আমি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত একমাত্র সংগঠন কি? ইসলাম।